আজকে আমরা এই অঙ্কটি করব। তো tan A plus sin A সমান এ এবং tan A minus sin A equal B হলে প্রমাণ করো যে A square minus B square। শুরুতে যে মান দুটো আছে, মান দুটো আমরা দেওয়া আছে লিখে নেব। তো দেওয়া আছে tan A plus sin A equal A, tan A minus sin A equal B। তো বাম পক্ষ থেকে আমাদের ডান পক্ষ আনতে হবে, এই জন্য বাম পক্ষ সমান A square minus B square। শুরুতে আমরা এর মান বসাবো, এর মান হচ্ছে tan A plus sin A all square minus tan A minus sin A all square। আমরা একটা সূত্র জানি 4ab, যে হচ্ছে a plus 4ab সমান হচ্ছে a plus b all square minus a minus b all square। তো tan a কে যদি আমরা a ধরি, sin a কে যদি b ধরি, তাহলে a plus b all square minus a minus b all square 4ab সূত্র। আর এর পরিবর্তে tan a বসাবো, কারণ tan a কে a ধরছি, আর বির পরিবর্তে আমরা sin a বসাবো, কারণ b কে আমরা sin a ধরছি। এখন আমাদের এই প্রমাণের রুটটা আনতে হবে। তো রুট আনতে গেলে এখানে আমরা রুট দিব, তো রুট দিলে মান পরিবর্তন হবে, তো এই কারণে আমাদের এখানে স্কোয়ার নিতে হবে, স্কোয়ার আর রুট বাদ। তো কী হবে, এখানেও tan a থাকবে, এখানে sin থাকবে। এরপরে আমাদের সাইনটাকে ভাঙতে হবে, সাইন স্কোয়ারে, সাইন স্কোয়ার অভেদ জানি আমরা হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ারে। এরপরে আমরা গুণ করব, ট্যান স্কোয়ারে আর 1 গুণ করলে হচ্ছে ট্যান স্কোয়ারে, ট্যান স্কোয়ারে আর কস স্কোয়ারে গুণ করলে হয় ট্যান স্কোয়ারে কস স্কোয়ারে। এরপরে আমরা দ্বিতীয় ট্যানটাকে ভাঙবো, প্রথম ট্যানটাকে ভাঙা যাবে না। তাহলে ট্যান স্কোয়ার এ আর ট্যান সমান আমরা জানি সাইন বা কস, যেহেতু এখানে স্কোয়ার আছে এই জন্য দুটোর উপরে স্কোয়ার হবে, ইন্টু কস স্কোয়ারে, কস স্কোয়ারে কস স্কোয়ারে বাদ, তাহলে হচ্ছে কি হয় 4 tan স্কোয়ারে মাইনাস সাইন স্কোয়ারে। এখন ট্যানকে যদি আমরা এ ধরি, সাইন এ কে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। R tan A plus সাইনের পরিবর্তে বসাবো এ, ট্যান এ মাইনাস সাইনের পরিবর্তে বসাবো বি। আর ডান পক্ষে এসে হচ্ছে প্রমাণ। দেখি কেমন হয়েছে।